বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরুদ ও সালাম প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলে কিভাবে তা মিটাবেন। ভাইরে, সংসার মানেই হল মান অভিমান, ভুল বোঝাবুঝি। কিন্তু সেই ভুলকে যদি আপনি ক্ষমা না করতে পারেন, তাহলে সেই সংসারে শান্তি আসবে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম সেই ব্যক্তি যে তার পরিবার পরিজনের সঙ্গে উত্তম ব্যবহার করে। প্রথম কথা হল, ঝগড়া হলেও গালি দেবেন না, অপমান করবেন না, কারণ গালি দেওয়া মুসলমানের কাজ নয়। দ্বিতীয় কথা, যার ভুল সে যেন ক্ষমা চায়, আর যার কাছে ক্ষমা চাওয়া হয় সে যেন হৃদয় বড় করে ক্ষমা করে দেয়। তৃতীয় কথা, মোহাব্বতের সঙ্গে কথা বলুন, রাগের সময়ে চুপ থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ শয়তানের কাছ থেকে আসে। চলুন একটা ছোট্ট কাহিনী শুনি। এক সাহাবীর স্ত্রী একদিন তার সাথে রেগে গিয়ে কথা বলছিলেন। তিনি কিছু বললেন না, বরং উজু করে নামাজে দাঁড়িয়ে গেলেন। পরে স্ত্রী লজ্জায় কাঁদতে কাঁদতে এসে বললেন, তুমি রেগে গেলে না কেন? তিনি বললেন, আমি আমার জান্নাতকে হারাতে চাই না, তুমি আমার আমানাত। ভাই ও বোনেরা, একটা ঘর টিকিয়ে রাখার জন্যে শুধু ইট, বালি আর সিমেন্ট দরকার হয় না, দরকার হয় সহানুভূতি, ক্ষমা আর ভালোবাসা। মনে রাখবেন, যে মানুষ ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। কাবা শেষ কথা, সংসার মানেই হল ধৈর্য আর আত্মত্যাগ, আর যেই পরিবারে ধৈর্য আছে সেইখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। আল্লাহ আমাদের সবাইকে সহনশীল ও ক্ষমাশীল স্বামী স্ত্রী বানানোর তৌফিক দিন। আমিন।